এই সংসার জীবনযাপন করাকালীন প্রতিটি মুহূর্ত আমাদের অনেক শিক্ষা দেয়। সংসার জীবনযাপন করতে এসে আমরা শিখে যাই, আমরা জানতে পারি যে কে আসলে স্বার্থের জন্য আমাদের ভালোবাসে আর কে আসলে নিঃস্বার্থভাবে আমাদের ভালোবাসে। তবে এখন জানো তো, সব ভালোবাসাই স্বার্থের জন্য, নিঃস্বার্থের জন্য আর কোনো কিছুই হয় না। যত দিন পাল্টাবে, যত যুগ পাল্টাবে, মানুষ না আরও অন্যরকম হয়ে যাবে। আমরা ভাবতেও পারবো না যে মানুষটাকে চোখের সামনে একটু ভালো দেখেছিলাম, সেই মানুষটা হঠাৎ করে কি করে পাল্টে গেল। ওই যে বললাম, সমস্ত কিছুই স্বার্থের উপর ভিত্তি করেই চলে। দাঁড়াও, অনেক গল্প, অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও হচ্ছে রবিবার, ঘড়ির কাঁটায় এখন 10:30 ছেড়ে গেছে, মোটামুটি 10:45 ধরো। আজকে রবিবার কেন বললাম, তোমাদেরকে এর আগের দিন বলেছিলাম যে সারাদিনে আমার যে সমস্ত কাজকর্ম থাকে সমস্ত কিছুই যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে যদি ভাগ ভাগ করেও শেয়ার করি, মোটামুটি সারাদিনের কাজকর্মে আমার 3 দিনের ব্লগ কিন্তু হয়ে যায়। সেরকমভাবেই সোমবারে কোনো কিছু তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, তাই রবিবারের দিনকের ব্লগটি তোমাদের সঙ্গে দুটো পার্টে আমি শেয়ার করলাম। থালা বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছি, আর তারপর ওই যে রান্না করেছিলাম কাবলি ছোলার তরকারি, সেই সাথে করেছিলাম আলু সেদ্ধ, তা দিয়ে কিন্তু আমরা খাবারটা কমপ্লিট করে নিয়েছি। আমার বর আসবে আজকে, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। সে আসলে তার জন্য নতুন করে ভাবছি আবার ভাত রান্না করতে হতো। তবে কি বলতো, যখন ও এসে পড়েছিল স্নান ধান করে যা ভাত ছিল তাতেই কিন্তু আমাদের দুপুরের খাওয়াটা হয়ে গেছে। আসলে সেও এখন বেশি ভাত খেতে চায় না, আর সত্যি কথা বলতে কি গরম পড়ছে তো, কোনো মানুষই আর বেশি খাবার দাবার খেতে পছন্দ করবে না। এই যে পচা গরম, এই গরমে কি আর ভাত জল ভালো লাগে বলো? যারা হয়তো টক জাতীয় খাবার বেশি পছন্দ করে তারা দেখবে টক ডাল খাবে, আমের পাতলা করে চাটনি খাবে, যেটাকে ঝোল টক বলে, সেই ঝোল টকটা খাবে, তাতে করে তারা অনেক তৃপ্তি পাবে। তবে সত্যি কথা বলতে কি জানো তো, তেঁতুল কিংবা কোনো টক জাতীয় খাবার আমার ভীষণ অপছন্দ, তাই আমি টক দিয়ে কোনোভাবেই ভাত খেতে পারি না। তবে এই যা গরম পড়ছে, ভাবছি মুসুর ডাল দিয়ে, তেঁতুল তো খাওয়া হবে না, ওই আম ডাল দিয়েই খাবো। আমরা মা ছেলে দুজনেই হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তাই তেঁতুলটাকে আপাতত দূরেই রেখেছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, তেঁতুল আমি বরাবর কখনোই পছন্দ করি না।
সবার থেকে আমি একটু আলাদাই মনে হয় না? সব মেয়েরা কিন্তু তেঁতুল খেতে বেশ পছন্দ করে, আমি তার বিপরীতে। আমার একটু তেঁতুল ভালো লাগে না গো। চলো গল্প করতে করতে ওদিকে এখন বিছানাটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর ও যে পর্দার কাছে যে হ্যাঙ্গিং ফ্লাওয়ারগুলো থাকে ওগুলোতেও ঝুল পড়ে, মাকড়সার জাল পড়ে, তাই সেগুলো প্রত্যেক দিন এখন আর পরিষ্কার করা হয় না, মাঝে মাঝেই সেগুলোকে আমি পরিষ্কার করার চেষ্টা করি। এই তো বিছানাটা গল্প করতে করতে গুছিয়ে নিলাম, আর বালিশগুলোকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে যাদের ছাড়া আমার বিছানা অসম্পূর্ণ তাদেরকেও সুন্দর করে প্রথমে সাজিয়ে নিচ্ছিলাম। তবে ওই লাভ যে কুশানটা দেখছো, ওই কুশানটা না এবার একটু নিচে দিয়েছি, তাতে করে বিছানার সৌন্দর্যটা আরও একটু ভালো লাগছে। এবার বিছানার সাইডগুলোকে সুন্দর করে আমি ভাঁজ করে নিচ্ছি। বিছানার চাদরগুলো যদি একটু বাইরে বাইরে বেরিয়ে থাকে তাহলে খাটটা না দেখতে একটু অগোছালোই লাগে। তাই হাতে একটু সময় নিয়ে আমি কি করি, সুন্দর করে খাটটাকে গুছিয়ে নিই। আর কোনাকাঞ্চিতে যে বিছানার চাদরগুলো বাড়তি থাকে সেগুলোকেও কিন্তু একটা চিরুনির সাহায্যে ভালো করে ভিতরে গুঁজে দিই। তো চলো গল্প করতে করতে খাটটাকে কিন্তু আমি মুছে নিচ্ছি। আজকে আর খাটটাতে কলিন দিলাম না, আজকে একটু হালকা হাতেই কিন্তু খাটটাকে সুন্দর করে মুছে নিলাম। আসলে ঘর বাড়ি প্রত্যেক দিন পরিষ্কার করা অসম্ভব। তবে জানো তো, এই যে টিনের ঘর বলো কিংবা মাটির ঘর, এগুলো তো একটু বেশিই নোংরা হয়। তাই প্রত্যেক দিন যদি একটু ডাস্টিং ক্লিনিং করে রাখা যায় সেক্ষেত্রে সুবিধে আমাদেরই হয়। আর বেশি ঝুল ময়লা পড়ে গেলে টিনের ঘর ঝাড়াঝাড়ি করতে, পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়। আর তার উপরে এসে গেল তো এই বিশ্রী গরম। এই গরমে এমনি টিনের ঘরে দিনের বেলা থাকা যায় না, আর তাতে করে যখন টিনের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে যাব তখন ঘেমে নিয়ে একাকার হয়ে যাব আর কি। তাই ছোট্ট ছোট্ট টিপস ফলো করেই বলতে পারো কিংবা ছোট্ট ছোট্ট নিয়ম মেনেই বলতে পারো, সর্বদা চেষ্টা করি যে ঘরটাকে যেন যথাসম্ভব পরিষ্কার রাখার। এবারে সোজা চলে এলাম আলনাটার কাছে। আসলে জামা কাপড় আমার ভাঁজ করা ছিল ঠিকই, তবে সেটা যথাযথভাবে ভাঁজ করা ছিল না। আমার আলনায় যদি আমার জামা কাপড়গুলো পার্ট পার্ট করে ভাঁজ করা না থাকে, একটু হলেও অগোছালো থাকে, তাহলে আমার না ভীষণ বিরক্তি লাগে। তাই এই যে জামা কাপড়গুলোকে নামিয়ে নিলাম, এবার সুন্দর করে এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর সুন্দর করে পার্ট টু পার্ট একদম জামা কাপড়গুলোকে আমি কিন্তু গুছিয়ে নেব। এতে করে আমার আলনাটাও অনেক সুন্দর লাগবে দেখতে, আর মনটাতেও চরম শান্তি উপভোগ করতে পারবো। যাই হোক, গল্প করতে করতে দেখো আলনাটাকে বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার হালকা করে ডাস্টিং করার পালা। আর ডাস্টিং করার পর যদি একবার ঘরের মেঝেটা ঝাড় দিয়ে না নেওয়া যায় তাহলে বুঝতেও পারবে না যে কতটা পরিমাণ ধুলো ময়লা এই মেঝেতে থাকে। তোমরা অনেকেই আমাকে বলেছ যে মেঝেতে না ফ্লোর ম্যাট পেতে নিতে। সত্যি কথা বলতে কি, আমার মেঝেটা একদম সমান নয়, কিছু জায়গা উঁচু আছে, কিছু জায়গা নিচু আছে। সুতরাং ফ্লোর ম্যাট যদি পাতি, আমি বারবার সেটাকে ডোর ম্যাট বলতে চাচ্ছি, ফ্লোর ম্যাট যদি পাতি তাহলে ফ্লোর ম্যাটটা ঠিকঠাকভাবে বসবে না।
তাই আমরা এখনও পর্যন্ত ফ্লোর ম্যাটটা পাতার মতো প্ল্যান করিনি আর কি। তবে খুব তাড়াতাড়ি হয়তো ফ্লোর ম্যাট পাততে পারবো, পারবো কি পারবো না জানিও না। যাই হোক চলো, সবই হচ্ছে ঈশ্বরের ইচ্ছে। সে যদি চায় অবশ্যই ফ্লোর ম্যাট পাততে পারবো, আর সে যদি না চায় তাহলে আর হলো না। আর তার উপরে ভগবানের ইচ্ছে থাকার থেকেও বেশি নিজেদের ইচ্ছেও থাকা দরকার, জানো। বরকে অনেক দিনই বলেছে একটা মুনিশ নিয়ে তারপর ওই ফ্লোরগুলো ঠিক করে নিতে, তার সময়ই হয় না। চলো যেভাবে চলছে সেভাবেই চলতে দিই, দেখা যাক কবে কি পরিবর্তন হয়। গল্প করতে করতে শোকেসটাকে সুন্দর করে মুছে নিয়েছি, আর এবার হচ্ছে চেয়ারগুলোকে মুছে নিচ্ছি। প্রত্যেকটা দিনই চেয়ারগুলো নিয়ে এত টানাপড়া করে আমার ছেলে। চেয়ারের কাদায় কাদায় কি হয়, কাদা মাটি লেগে থাকে। কাদা বলতে উপরগুলোকে বুঝিয়েছি, কাদা মাটি লেগে থাকে। তাই আজকে কী করলাম, দেখলাম কাজ একটু কম করব ঠিকই, তবে কাজগুলোকে একটু গুছিয়ে করে চেয়ারটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখি, তাতে করে আগামীকাল আর চেয়ারের পিছনে আমাকে সময় ব্যয় করতে হবে না। তার উপরে ওই যে ফ্রিজটা দেখছো, সেটাকেও পরিষ্কার করা এখনও পর্যন্ত বাকি রয়ে গেল, তবে আজ আর মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে না। এই যে গরমে ঘরের এই কয়েকটা কাজ করতে গিয়ে এত হাঁপিয়ে উঠেছি, আর জল না খেলেই নয়। এখন মনে চাচ্ছিল যদি ফ্রিজে একটু ঠান্ডা জল রাখতে পারতাম তাহলে না খেয়ে ভীষণ তৃপ্তি পেতাম। তবে ফ্রিজে তো জল রাখা ছিল না, তাই কল থেকেই কী করেছি, জল চেপে নিয়ে এসেছি। আর এই যে একটু বসে বসে ফ্যানটা চালিয়ে নিলাম, আর তারপর জলটা খেয়ে খানিকক্ষণ রেস্ট নিলাম। চলো রেস্ট নিলে তো হবে না, আবার সেই কাজকর্ম কিন্তু আমাকে একাই করতে হবে। আমার না কোনো হেল্পিং হ্যান্ড আছে, না আমার কোনো একটা কাজে এগিয়ে দেওয়ার কেউ আছে। সুতরাং হাজারো কষ্ট হলেও সমস্ত কাজ কিন্তু আমাকে একা হাতেই করে নিতে হয়। চলো ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা আগে ভাগে বলে রাখি, যেটা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট ভিডিওটি দেখে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। মোটামুটি ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু কষ্ট হলেও আমি ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, তবে গিয়েই একটু তৃপ্তি পাই। আর এখন হচ্ছে স্নান করতে যাব, আর স্নান করার আগে নিজেকেও যদি একটু পরিপাটি রাখতে না পারি তাহলে ব্যাপারটা কেমন একটা বিশ্রী হয়ে যায়। চলো আজকে তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা।